গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর এখন বাজে কটা জানো? দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখন বাজে 7:15 সকাল। আর 7:15-য় আমি সাজুগুজু করে নিয়েছি, কেন সেটা সঙ্গে থাকো তাহলে দেখতে পাবে কোথায় যাচ্ছি, ঠিক আছে? আর দেখো সেজেছি, এই একটা শাড়ি পরেছি। শাড়ি খুব একটা ভালো করে পরতে জানি না, তবুও পরি, নষ্ট হয়ে যাচ্ছে শাড়িগুলো, ওই জন্য পরছি, ঠিক আছে? তা চলো তাড়াতাড়ি দেখতে থাকো, ঠিক আছে? সঙ্গে থাকো। তো বেরিয়ে পড়েছি রাস্তায় তিনজনে, ছেলে, আমি, হাজব্যান্ড। বেরোনোর সময় ওদের আর দেখাতে পারিনি, কারণ তারা আগের থেকেই রথে উঠে বসেছিলেন, ওই জন্য আর দেখাতে পারিনি। তো এখন সকালবেলা ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, হালকা রোদও উঠেছে, কিন্তু রোদটা অতটা গায়ে লাগছে না। সকালের আবহাওয়াটা বেশ ভালোই লাগছে। চারিপাশের দোকান পাশার এখনও খুলেনি, আস্তে আস্তে সব দোকানিরা আসছে, খুলছে, দেখছি ভালো লাগছে। তা চলো আমার সাথে প্রকৃতি উপভোগ করতে করতে কোথায় যাই সেটা দেখতে থাকো। তো আর সাসপেন্স রাখবো না, বলেই দেই যাচ্ছি বাপের বাড়িতে, হঠাৎ করেই যাচ্ছি, ওরা কেউ জানে না। আর বাবার বাড়ি ঢোকার মুখে একটা মজার কাণ্ড ঘটে গেল, যেটা হচ্ছে শ্বশুর বাড়ির রাস্তা ভুল করে জামাই চলে গেছে খানিকটা দূর, আবার ব্যাক করে ফিরে আসতে হয়েছে। মানে শ্বশুর বাড়ি এত যায় সেই জন্যই এরকম অবস্থা, এটা আর কিছু বলার নেই। এই আবার আমরা ঢুকছি, তাহলে চলো ওদেরও একটু সারপ্রাইজ দিই।
এই কারা এসব? হ্যাঁ, এই কে এটা কে? হ্যাঁ,
এটা কেরা?
কে হাম দেবে? এখন বিকেল 6টা বাজতে যায়, আর বাপের বাড়ি আজকে হঠাৎ করে এসে কেমন সারপ্রাইজ দিলাম সেটা একটু মনের কাছ থেকে শুনে নেই।
শুধু মুখটাই পুড়িয়েছে এটাই বলতে চাই।
হঠাৎ করে এসে কিরকম লাগলো আমরা যে হঠাৎ করে এসেছি?
আমার সত্যি কিছু বলার নেই, শুধু এটাই বলতে পারি যে মুখটা শুধু পুড়ে গেছে, এটাই। রান্না করতে গিয়ে।
রান্না করতে গিয়ে মুখ পুড়িয়ে ফেলেছে, তাহলে বোঝো হঠাৎ করে আসলে মানুষের কি অবস্থা হয়, পুড়ে ঝুড়ে মরতে হয়। তা এখন একটু পরেই বেরিয়ে যাব, যেতে হবে ব্যাক টু প্যাভিলিয়ন, সে তো যেতেই হবে, কি আর করা। তা এখন একটু বসেছি, গল্প করছি, আর দুজন কুচো দুজন খেলা করছে, তাদের দেখানো যাবে না, তারা একদম অবস্থা গরমে যেরকম থাকার সেরকমই রয়েছে।
তো এবার ফেরার পালা। আসার সময় আর শাড়ি পরিনি। সারাটা দিন আজ বাড়িতে ভালোই আনন্দে কাটালাম। বাবা যাচ্ছে রাস্তা পর্যন্ত একটু এগোতে। মা মারা যাওয়ার পর থেকে মায়ের অনেকটাই বাবা পালন করে। সন্তানদের কাছ থেকে বাবা মার চাহিদা বেশি কিছু থাকে না, একটু ভালোবাসা পেলেই অনেক খুশি হয়ে যায় তারা। আর একটা নারীর থেকে একটা পুরুষ কিন্তু সবার সাথে সব কিছু শেয়ার করতে পারে না। বাবার মনেও অনেক কষ্ট আছে, দুঃখ আছে, যেটা বাবা হয়তো আমাদের বলতে পারে না, সেটা বাবাকে দেখলে বোঝা যায়। তো ঈশ্বরের কাছে সমস্ত বাবা মার সাথে আমার বাবারও সুস্থতা কামনা করি, তিনি যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর দেখো এখানে বোনের ছেলে আর আমার ছেলে বলছে চলো একটু সেলফি তুলে নেই, তাই একটু সেলফি তুলে নিচ্ছি। আর যেদিন গিয়েছিলাম সেদিনকে বাড়ির সামনেই হনুমানজির একটা মন্দির আছে, সেই মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছিল। তা এটা আমার উপরি পাওনা হয়ে গেল। তা বোন বলছে চল একটু ওখান থেকেও ঘুরে আসবি, তা চলো আমার সাথে তোমরাও একটু ঘুরে আসবে, দেখবে।
আসবে হনুমানজির মন্দির। আর এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ এখানে ভীষণ গান বাজছিল, যদি কপিরাইট নেয় সেই জন্য মিউট করে দেওয়া রয়েছে। তো চেনা এলাকা ছেড়ে ফিরে আসছি বাড়ির পথে। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। রাস্তায় আস্তে আস্তেই ভিডিওটি শেষ করে দেবো। এখন বাজে 6টা 6:30, তাও দেখে মনে হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছে। বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না, আর কমেন্টের মাধ্যমে বললো কীরকম লাগলো। ঠিক আছে, টাটা।